Hello guys, me Taif and welcome to my Facebook page or YouTube channel. আজকে আমি এসেছি এমন একটা লেক এক্সপ্লোর করতে যেটা হচ্ছে কানাডার চোদ্দতম এবং পৃথিবীর তেত্রিশতম লার্জেস্ট লেক, যেটার নাম হচ্ছে লেক ম্যানিটোবা। চার হাজার ছয়শো চব্বিশ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে এই লেকের অবস্থান। ধারণা করা হয় এই লেকের সন্ধান মিলে সতেরোশো তিরিশ সালের মাঝখানের দিকে। এটার লেন্থ হচ্ছে দুইশো কিলোমিটার এবং এর পুরুত্ব হচ্ছে সাত মিটারের মতো, এর মানে অলমোস্ট তেইশ ফিট। যতদূর আমার চোখ যাচ্ছিল পুরো লেকটাকে একটা সাদা মরুভূমির মতো মনে হচ্ছিল। অনেক জায়গায় একদম কাচের মতো সূক্ষ্ম হয়ে আছে। এখানে মানুষ সারা বছর মাছ ধরে। এখন সবাই করছে আইস ফিশিং। আইসের মাঝে গোলাকার ছিদ্র করে তার মাঝে দিয়ে বড়শি লাগিয়ে দেয় এবং সেখানে মাছ ধরে। অনেকে এখানে নিজেদের জন্য একটা করে আর্টিফিশিয়াল ঘর সেট করে ফেলেছে। যখন অনেক বেশি ঠান্ডা থাকে তখন তারা এই রুমগুলোর ভিতরে ঢুকে যায় এবং নিজেকে গরম করে তোলে। অনেকে এই রুমগুলোর মাঝ বরাবর একটা করে ছিদ্র করে সেখানে আইস ফিশিং করে, এতে ঠান্ডাটা অনেক কম লাগে। ভাই, আকাশটা এত সুন্দর হয়ে আছে যে বলার মতো না। আমরা একদম সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছিলাম, যার জন্য আমরা সূর্যাস্তটা দেখার একটা ভাগ্য হয়েছিল। পুরো এলাকা একদম নীরব নিস্তব্ধ, একটা পাখির শব্দ পর্যন্ত নেই। এত ভালো লাগছিল পরিবেশটা যে বলে প্রকাশ করা যাবে না।
যাদের কাছে নির্জনতা ভালো লাগে তাদের কাছে এই জায়গাটা থেকে ভালো জায়গা আর কোথাও হতে পারে না। বরফের উপর দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু মনে একটা ভয় করছিল যদি এখনই বরফটা ফেটে যায় তখন কি হবে, তখন আমাকে কে বাঁচাবে। আগে এগুলো আসলে টিভিতে দেখতাম, কিন্তু এখন বাস্তবে দেখি, যার কারণে আসলে অনেক বেশি ভালো লাগে। একদিকে হচ্ছে চাঁদ মামা, আরেকদিকে হচ্ছে সূর্য মামা। চাঁদ মামা উঠছে, সূর্য মামা যাচ্ছে। টাটা।